আজকে আমরা রোবট ব্রেন নিয়ে জানবো। তো একটা বিষয় নিয়ে আমরা শুরু করি, সেটা হচ্ছে যে মনে করেন হচ্ছে আপনি প্রতিদিন সকালে যখন ঘুম থেকে উঠেন, ঘুম থেকে ওঠার পরে আপনি দেখা যাচ্ছে যে অটোমেটিক ভাবে আপনি ব্রাশ করতেছেন, এটাতে কোনো এফোর্ট দেওয়া লাগতেছে না, আপনি তারপরে হাত ধুচ্ছেন, তারপর মুখগুলো পরিষ্কার করতেছেন, এই যে কাজগুলো করতেছেন এটা হচ্ছে যে আমাদের রোবট ব্রেন করে। তো এই রোবট ব্রেনটা কিভাবে ডেভেলপ হয়েছে, সেটা হচ্ছে যে আপনি যখন ছোটবেলা ব্রাশ করতে পারতেন না, আপনার মা ব্রাশ করাই দিত, তারপর হচ্ছে আপনি বারবার চেষ্টা করতেন, এভাবে করতে করতে আস্তে আস্তে সেটা আপনার অটোমেটিক প্রসেসে তৈরি হয়েছে, সেটা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে চলে গেছে। এই সাবকনসিয়াস মাইন্ডের যে অটোমেটিক প্রসেসের যে কাজটা, এটাই হচ্ছে রোবট ব্রেন। তো রোবট ব্রেনটা হচ্ছে দুই দিকে রূপান্তর হয়, একটা হচ্ছে যে মানকি ব্রেনে যাবে, নাইলে সেটা সেজ ব্রেনে যাবে। এখন আপনার লাইফ স্টাইল যদি উল্টাপাল্টা হয়, আপনার যদি অভ্যাসগুলা ভালো না হয়, আপনি যদি শৃঙ্খল লাইফ যদি না কাটান, তাহলে দেখা যাবে যে আপনি ডিস্ট্রাকশনে পড়ে যাবেন এবং এটার ফলে আপনার মানকি ব্রেনটা সবসময় অ্যাক্টিভ থাকবে। আর আপনি যদি সবসময় ভালো ভালো অভ্যাস করেন, ভালো ভালো চিন্তা করেন, ভালো ভালো কাজ করেন, তাহলে দেখা যাবে যে এটার মাধ্যমে আপনার রোবট ব্রেনটা সেইজ ব্রেনে রূপান্তর হবে। তো আমরা আসলে আমাদের লাইফে রোবট ব্রেনটাকে কিভাবে কাজে লাগাবো, কারণ রোবট ব্রেনটা হচ্ছে যে বিশাল একটা সম্ভাবনার ভান্ডার। কারণ এই রোবট ব্রেনকে আমরা যদি সঠিকভাবে কাজে লাগাইতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের লাইফে বিশাল একটা চেঞ্জ আনা সম্ভব। সুতরাং আমাদের উচিত হচ্ছে যে প্রত্যেকটা সেক্টরে রোবট ব্রেনটাকে সেইজ ব্রেনে রূপান্তর করা, তাহলে এটা আমাদের লাইফে বিশাল একটা ইম্প্যাক্ট তৈরি করবে। তো রোবট ব্রেনটা মূলত আমাদের মস্তিষ্কের বেসাল গ্যাংলিয়া যে অংশটা আছে, এখানে এই রোবট ব্রেনটা থাকে। এই বেসাল গ্যাংলিয়ার কাজটা হচ্ছে যে আমাদের যে কোনো অভ্যাস বা যে কোনো লার্নিং গুলা সে সেটাকে স্টোর করে সেটাকে আমাদের কাজে রূপান্তর করে। এই যে কাজে রূপান্তর করে, এই প্রসেসটা হচ্ছে যে রোবট ব্রেনের কাজ। তো আমরা যদি রোবট ব্রেনটাকে জয়ী করতে চাই, তাহলে হচ্ছে যে আমাদের প্রতিদিন ভালো ভালো অভ্যাস করতে হবে, প্রতিদিন বই পড়ার অভ্যাস করতে হবে, প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়া বা ধ্যান করা, এই জিনিসগুলো করতে হবে। আমরা যখন এই জিনিসগুলো প্রতিদিন করব রুটিন ওয়াইজ, তখন দেখা যাবে যে আমাদের এটা সেইজ ব্রেনে রূপান্তর হবে। আর আমরা যদি এটার উল্টাটা করি, লাইক হচ্ছে আমরা এক্সারসাইজ করলাম না, আমরা আনহেলদি লাইফ স্টাইল ডেভেলপ করলাম, আনহেলদি খাবারগুলো খেলাম, তারপরে আমরা কোনো ভালো চর্চা করলাম না, আমরা সবসময় নেগেটিভ থিঙ্কিং করলাম, আমরা সবসময় ফেসবুক স্ক্রলিং করলাম বা মোবাইল স্ক্রলিং করলাম, এই কাজগুলো যদি আমরা করি তাহলে এটার ফলে আমাদের মানকি ব্রেনটা অ্যাক্টিভ থাকবে এবং এটার মাধ্যমে আমাদের লাইফে বিশাল একটা ডিস্ট্রাকশনের কারণে আমাদের লাইফ থেকে আমরা অনেক বেশি পিছিয়ে যাব। সুতরাং হচ্ছে আমাদের উচিত এই রোবট ব্রেনটাকে সর্বোচ্চ পরিমাণ কাজে লাগানো, এবং এটাকে যদি আমরা ভালোভাবে অ্যাক্টিভ করতে চাই আমাদের ব্রেনে, তাহলে হচ্ছে আমাদের প্রতিদিন ছোট ছোট কাজগুলো করতে হবে, যেটাকে বলা হয় অ্যাটমিক হ্যাবিট। এই অ্যাটমিক হ্যাবিটগুলো যখন করব, মানে ভালো ভালো কিছু কাজ প্রতিদিন করব, ছোট ছোট কাজ, ছোট ছোট স্টেপ নেব এবং সেই স্টেপটা আমরা প্রতিদিন ধরে রাখবো, কনসিস্টেন্সি ধরে রাখবো এবং সেটা আমাদের একটা টাইম লিমিট থাকবে এবং এইভাবে যখন আমরা মেনটেন করে কাজ করব, তাহলে দেখা যাবে যে সেটা আমাদের লাইফে বিশাল একটা ইম্প্যাক্ট তৈরি করবে। Thank you.